আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, উনিশতম শিক্ষক নিবন্ধন এবং প্রভাষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতির আমি ধারাবাহিক ক্লাস দেওয়ার চেষ্টা করছি। আজকে গ্রামার পার্টের তৃতীয় ক্লাসে সকলকে স্বাগত জানাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে স্কুল, স্কুল টু এবং কলেজ তিনটি পর্যায়ের ক্লাস আমি একসাথেই নেওয়ার চেষ্টা করছি। যেহেতু এইচএসসি পাশে স্কুল টু নামক একটি অপশনে অ্যাপ্লাই করার সুযোগ রয়েছে, তাই অনার্স পড়ুয়া বা ডিগ্রি পড়ুয়া শিক্ষার্থীদেরও স্বাগত জানাই আজকের ক্লাসে বা এই ক্লাসগুলোতে বা এই কোর্সে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে Completing sentence-এর পনেরোতম থেকে ষোলোতম তোমার প্রশ্ন, বিগত বছরের প্রশ্নগুলো আমরা সমাধান করব। তো চলো আজকের আলোচনায় আমরা চলে যাচ্ছি।
Completing sentence-এর পনেরোতম নিবন্ধন পরীক্ষার প্রশ্নটি কি আছে আমরা একটু দেখি। লেখা রয়েছে যে হোয়াইল লিভিং ইন পোভার্টি, যখন দারিদ্র্যের মধ্যে বাস করি বাস করেছিল, the poet had to dash, পোয়েটের সহ্য করতে হয়েছিল। তাহলে এটা হচ্ছে তোমার এটা ফ্রেজ, এর অর্থ হচ্ছে পুট আপ উইথ, মানে হচ্ছে সহ্য করা। তাহলে the writer had to put up with, লেখকের সহ্য করতে হয়েছিল a great deal of sufferings, প্রচুর পরিমাণ ভোগান্তি বা দুঃখকে সহ্য করতে হয়েছিল। তো সহ্য করা ইংরেজি put up with. Twenty six নম্বর দেখো কি বলেছে যে I opened the door, আমি দরজাটি খুলেছিলাম যখন আমি ঘন্টাটি শুনেছিলাম। এটা তোমাকে অ্যাজ সুন অ্যাসের বাম পাশে পাস্ট ইনডিফিনিট টেন্স থাকলে ডান পাশেও পাস্ট ইনডিফিনিট টেন্স বসে, এই ফরমেশনটা জানতে হবে, সিকোয়েন্সটা মনে রাখতে হবে। অ্যাজ সুন অ্যাজ যুক্ত বাক্যের বাম পাশে পাস্ট ইনডিফিনিট টেন্স, ডান পাশেও পাস্ট ইনডিফিনিট টেন্স। যদি বাম পাশে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে, ডান পাশেও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সেম টেন্সকে সিকোয়েন্স করে। সো এখানে আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স যেহেতু ওপেন্ড বলেছি, ডান পাশে ভি টু মানে পাস্ট ইনডিফিনিট টেন্স খুঁজে নেব। আমরা দেখতে পাচ্ছি এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স আছে কোনটা। আমরা যদি এ নম্বর অপশনটা দেখি, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, সো এটা বাদ। ওয়াজ হিয়ারিং, এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স, এটা বাদ। হার্ড, এইটা হচ্ছে আমাদের আনসার, মানে হচ্ছে ভি টু মানে পাস্ট ইনডিফিনিট টেন্সটা রয়েছে তার জন্য। টোয়েন্টি সেভেন নম্বর প্রশ্নটিতে বলেছে, এটাও একটা সিকোয়েন্স অফ টেন্স, অর্থাৎ সিকোয়েন্সটা বুঝতে হবে। সেটা হচ্ছে অ্যাজ if অথবা অ্যাজ দোর বাম পাশে যদি ভি ওয়ান থাকে, সিন্সের মতো, বাম পাশে ভি ওয়ান থাকলে ডান পাশে ভি টু, বাম পাশে ভি টু থাকলে ডান পাশে হ্যাড প্লাস ভি থ্রি। তো আমাকে দেখতে হচ্ছে কোন বিষয়টা বা কোন সিকোয়েন্সটা এখানে প্রশ্নে বলেছে। এখানে লেখা হচ্ছে হি টক্স অ্যাজ if, তাহলে টক্স এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। তাহলে দেখো এটা কিন্তু আমাদের প্রথম যে সূত্রটা, প্রথম যে সিকোয়েন্সটা সেটা আমার সাথে মিলছে। তার মানে ডান পাশে ভি টু আমার প্রয়োজন। আমরা অপশনগুলো পড়ে বুঝবো যে কোথায় ভি টু আছে। আমরা দেখতে পাচ্ছি ওয়াচ, এটা ভি টু আছে, আর সি এটাও ভি টু আছে। তো এই এ এবং সি এই দুটোর মধ্যে আমাদের অ্যান্সারটা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কোনটা আমাদের অ্যান্সার, হির জন্য ওয়াজ বসবে নাকি ওয়ার বসবে? মূলত আমরা হির জন্য ওয়াজই বসাই, কিন্তু মনে রাখবে কিছু কিছু জায়গা রয়েছে, আমি যদি এখানে তোমাকে একটু লিখে দিই, সেটা হচ্ছে তোমার ধরো মানে করো নোটটা হচ্ছে তোমার মনে রাখবে যে অ্যাজ if, হ্যাঁ, অ্যাজ if, তারপরে অ্যাজ দো, ধরো উইশ, হ্যাঁ, তারপরে ইফ, এই যে এই এইগুলো দিয়ে কল্পনা যখন প্রকাশ করা হয়, মানে এটাকে সাবজেক্টিভ বলা হয়। তো এই যে কল্পনা প্রকাশ করার জন্য এই যে তোমার as if, as though, wish, if, এরপর সব সময় সাবজেক্ট নির্বিশেষে, সাবজেক্ট পার্সন নির্বিশেষে সবার জন্য ওয়ার কথাটি বসে। পাস্ট টেন্স বুঝতে কি বসে? ওয়ার বসে। ন্যাচারালি আয়ের জন্য তো ওয়াজ বসার কথা, হির জন্য ওয়াজ বসার কথা, কিন্তু মনে রাখবে যে কোন ক্ষেত্রে as if, as though, wish, if, এই ক্ষেত্রটিতে তোমার যে কোনো সাবজেক্টের জন্য বা যে কোনো নাউনের জন্য ওয়ার ব্যবহৃত হয়। সেখানে আমাদেরকে পাস্ট টেন্স বুঝতে হির জন্য ওয়াজ বসানো উচিত ছিল, কিন্তু অ্যাজ if থাকার কারণে আমাকে ওয়ারটাকে চুজ করতে হচ্ছে। As if he were mad, এটা কল্পনা প্রকাশ করেছে। সে কথা বলে যেন মনে হয় সে পাগল, আসলে পাগল না, যেন মনে হয় সে পাগল, ব্যাপারটা এরকম। আচ্ছা, এরপর টোয়েন্টি এইট নম্বর প্রশ্নটি খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন, খেয়াল করো সবাই। কি বলছে যে the roads of Rajshahi are wider, রাজশাহীর রাস্তাগুলো অধিকতর প্রশস্ত ড্যাশ। তো দেন এটা মানে মনে করো রাস্তা, রাজশাহীর রাস্তাগুলো ঢাকার রাস্তার চেয়ে বেশি প্রশস্ত, ব্যাপারটা এরকম যদি মিন করে তো মনে রাখবে যে এরকম যদি পার্থক্য প্রকাশ করে তাহলে দেনের পর যদি সিঙ্গুলারের পার্থক্য হয় তাহলে that of বসে, আর ধরো পার্থক্যটা যদি প্লুরালের হয় তাহলে তোমার দেন those of বসে। এখন প্রশ্ন হচ্ছে সিঙ্গুলারের পার্থক্য নাকি প্লুরালের পার্থক্য, এটা তোমাকে বুঝতে হবে। আচ্ছা দেখো তো এখানে কি বলেছে, the Rhodes, দেখো রোডস রাস্তাগুলো, তাহলে এটা প্লুরালের পার্থক্য মেন করছে, তাহলে তোমার কিন্তু দ্বিতীয় শর্তটা আসলো যে প্লুরাল হলে রোডস। ধরো এটা যদি সিঙ্গুলারের পার্থক্য হতো, মানে রাইসের পার্থক্য হতো, শুধু একটা ম্যাঙ্গোর পার্থক্য হতো, বা মনে করো অয়েলের পার্থক্য হতো, বা ওয়াটারের পার্থক্য হতো, সিঙ্গুলারের পার্থক্য যদি হতো তাহলে দেন that of বসতো। যেহেতু প্লুরালের মানে রোডস রাস্তাগুলো অনেকগুলো রাস্তা, এর জন্য তোমাকে দোস অফটাকে চুজ করতে হবে। দেখো তো those of কোথায় আছে, আমরা দেখতে পাচ্ছি এ নম্বরটায় those of আছে, তাহলে এ নম্বরটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর। ক্লিয়ার? আচ্ছা, এগুলো সূত্র আকারে পড়ালে তোমরা বেশি উপকৃত হবে। আমি অবশ্য বিগত বছরের প্রশ্নগুলো আগে পড়িয়ে তারপর আইটেমে প্রবেশ করতে চাই, তাহলে তোমাদের আইডিয়াটা হবে যে তোমাদের বিগত বছরের প্রশ্নগুলো থেকে কমনও বাধে। তোমরা দেখতেই পাচ্ছ যে একই রকম প্রশ্ন বারবার রিপিট করতেছে, এটা একটা ব্যাপার। আরেকটা হচ্ছে তোমার তুমি নিজেও সাজেস্ট করে পড়তে পারবে নিজেকে যে কোনগুলো পরীক্ষায় পড়লে ভালো হবে, এই আর কি। টোয়েন্টি নাইন নম্বর প্রশ্নটিতে যদি আমরা দেখি কি বলেছে, মে বাংলাদেশ প্রসপার, বাংলাদেশ উন্নতি করুক, এটা একটা ফ্রেজ, ডে বাই ডে দিন দিন, তাহলে কোনটা অপশন আছে ডে বাই ডে, আমরা বি নম্বর অপশনটাই পাচ্ছি, আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা রয়েছে।
আচ্ছা, তো এই হচ্ছে আমাদের দুই হাজার চোদ্দো পনেরো সাল পর্যন্ত আমাদের যে নিবন্ধন পরীক্ষার প্রশ্নের সমাধান। ষোলোতম নিবন্ধনের প্রথম প্রশ্নটি আছে, দেখো, বাট ফর your help. এখানে নতুন একটা তথ্য জানবে। আমরা জানি থার্ড কন্ডিশনাল, থার্ড কন্ডিশনালের তিনটা রূপ থাকতে পারে। ইফের পর হ্যাড প্লাস ভি থ্রি থাকতে পারে, এটা একটা রূপ। থার্ড কন্ডিশনালের আরেকটা রূপ আছে তোমার হ্যাড প্লাস ভি থ্রি থাকলে দিয়ে শুরু হলে সেটা একটা রূপ। আরেকটা রূপ আছে বাট ফর, বাট ফর দিয়ে শুরু হলেও কিন্তু থার্ড কন্ডিশনাল হয়। এবং এই থার্ড কন্ডিশনালের যে সূত্রটা সেটা আমরা বারবার একটু দেখব। আর দেখো এখানে কোন অপশনটা আমাদের থার্ড কন্ডিশনালের সূত্র ফিল আপ করছে। প্রথমে যদি বাট ফর থাকে তাহলে তোমাকে ডান পাশে would have, could have, might have বা should have plus V থ্রিকে choose করতে হবে। আমাদের অপশন অনুসারে এখানে এ নম্বরটা আমাদের কিন্তু অপশন অনুযায়ী ঠিক আছে, অনুযায়ী ঠিক আছে যে বাট ফর your help, তোমার সাহায্য না পেলে তাহলে কি হতো যে I would have failed, আমি ব্যর্থ হতাম। এখানে তোমার থার্ড কন্ডিশনাল কিন্তু would have plus V three এটা রয়েছে, তাহলে এ নম্বরই আমাদের আনসার। আচ্ছা, তারপরে তারপরে থার্টি ওয়ান নম্বর প্রশ্ন, ষোলোতম নিবন্ধনের দ্বিতীয় প্রশ্নটি যদি আমরা দেখি, এটা একটা প্রবাদ বাক্য, আনইজি লাইজ the head, অস্বস্তি তো সেই মাথায় থাকে, that wires, যেটা পরিধান করে, আ ক্রাউন, একটি রাজমুকুট। এই বাক্যটি যদি মুখস্থ না থাকে তাহলে তুমি পারবে না, তোমাকে মুখস্থ রাখতে হবে। কিছু প্রবাদ বাক্য আমি তোমাদেরকে কিছু প্রবাদ বাক্য সাজেস্ট করে দিব, সেগুলো পড়লে তোমরা পরীক্ষা আশা করি কমন পাবে। আচ্ছা, থার্টি টু দেখো, এরকম প্রশ্নটি আমরা আগেও পেয়েছি, শুড থাক লেস্ট থাকলে should plus V one বসে। তাহলে এখানে কোন অপশনটা হবে? এখানে শুড পাচ্ছি আমরা, কাজেই তোমার এ নম্বরটা অপশন আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এটা খুবই সহজ প্রশ্ন, আশা করি তোমাদের বুঝতে বেশি সময় লাগছে লাগছে না। আচ্ছা, এরপর থার্টি থ্রি নম্বর প্রশ্নটিতে বলেছে যে he dash me while I was reading, সে আমাকে ড্যাশ করেছিল যখন আমি পড়ছিলাম। তাহলে এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স বসবে, সে আমাকে বিরক্ত করেছিল, পাস্ট ইনডিফিনিট টেন্স, তাহলে বিরক্ত করেছিল ইন্টারাপ্টেড বসবে ভি টু। আচ্ছা, থার্টি ফোর নম্বর বাক্যটি ষোলোতম নিবন্ধনে এটা হচ্ছে ভুল দিয়েছিল, মানে ভুল ভুল দিয়েছিল মানে অপশনে যে উত্তরটা হবে সেই উত্তরটা এখানে নেই। তোমার মনে করো হ্যাডের পর একটা ভি থ্রি থাকলে আমরা এটা থার্ড কন্ডিশনালে নিতে পারতাম, কিন্তু এটা হচ্ছে মূলত তোমাকে দেখো হ্যাড প্লাস শুধু হ্যাড দিয়েছে, তো শুধু হ্যাড দিলে মূলত সেকেন্ড কন্ডিশনাল হয়, মানে হচ্ছে দুই নম্বর অপশনটা হবে। দুই হ্যাঁ মানে তোমার কি আছে ভি টু, ইফের পর ভি টু রয়েছে, তো তোমার মনে করো সেকেন্ড কন্ডিশনাল ইফের সাথে তোমার ভি টু হয়, বা বা যদি মনে করো প্রথমে ভি টু দিয়েও শুরু হতে পারে, ধরো প্রথমে ভি টু আছে সেটা দিয়েও কিন্তু সেকেন্ড কন্ডিশনাল হয়, সেই একই কথা হবে। সেক্ষেত্রেও তোমার এই ডান পাশে তোমার যে এই যে অংশটা এটাই বসবে, কন্ডিশনালটা কিন্তু এইটাই হবে যদি শুধু ভি টু দিয়ে বাক্যটা শুরু হয়। তো আমরা দেখতে পাচ্ছি এই বা এই যে প্রশ্নটা দিয়েছে এই প্রশ্নটা মূলত একটু ভুল হয়েছে টাইপিংয়ে। সেটা হচ্ছে ওনারা এখানে হ্যাড মানে শুধু ভি টু দিয়েছে প্রথমে, ভালো কথা, হ্যাড প্লাস ভি থ্রি দিলে কিন্তু এটা থার্ড কন্ডিশনাল চলে যেত, কিন্তু এটা শুধু হ্যাড দিয়েছে। তো শুধু হ্যাড দেওয়ার কারণে এটা হ্যাডটাকে আমরা ভি টু হিসেবে ধরলাম। তো ভি টু হিসেবে শুধু যদি শুধু ধরি তাহলে সেটা সেকেন্ড কন্ডিশনাল যায়। তো সেকেন্ড কন্ডিশনালের সূত্রটা কি? উড, could, should বা মাইট প্লাস ভি ওয়ান, এটা বসার কথা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি অপশনে যে অপশন মানে যে অপশনগুলো রয়েছে সেটা উড হেল্পড বলেছে। তো উড হেল্প তো হবে না, উডের পর ভি ওয়ান বসবে। হেল্প বললে মেনে নিতাম। বি নম্বর বলছে হ্যাড হেল্পড, এটা তো প্রশ্নই ওঠে না। C number would have helped, এটা থার্ড কন্ডিশনাল না, তার কাজে সি নম্বর হওয়ার কথা না। D number will help, will help হতো যদি বাম পাশে প্রেজেন্ট টেন্স থাকতো, মানে ফার্স্ট কন্ডিশনাল হতো। তো আমরা দেখতে পাচ্ছি এখানে অপশন অনুযায়ী আমাদেরকে কোনোটাই উত্তর হয় না। তবে আমার যেটা মনে হয় প্রশ্নে হয়তো এই হেল্পটা আমরা বাদ দিতে চেয়েছিলেন, যদি হেল্পটা বাদ দিয়ে থাকতেন তাহলে আমরা এ নম্বরটা উত্তর দিতাম প্রশ্নে যদি উড হেল্প বলতো, কারণ আমরা এটা দেখতে পাচ্ছি সেকেন্ড কন্ডিশনাল ভি টু আছে, তার জন্য শুধু উড প্লাস হেল্প যদি বলতো তাহলে হতো, কিন্তু প্রশ্নটা আসলে মূলত ভুল সেট করা হয়েছিল। এনিওয়ে, এই হচ্ছে আমাদের দুই হাজার ষোলো সাল পর্যন্ত আমাদের দুই হাজার ষোলো সাল না সরি দুই হাজার ষোলোতম নিবন্ধন পরীক্ষার প্রশ্ন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। যারা উনিশতম শিক্ষক ও প্রভাষক নিবন্ধনে পরীক্ষা নিবন্ধন পরীক্ষায় পরীক্ষা দিতে ইচ্ছুক, আমরা অন্যান্য যে কোনো চাকরির পরীক্ষার থেকে শিক্ষক ও প্রভাষক নিবন্ধন পরীক্ষায় পাশ করাটা অপেক্ষাকৃত সহজ। তবে এখানে একটা বিপজ্জনক কথা রয়েছে, সেটা হচ্ছে নেগেটিভ মার্কিং। নেগেটিভ মার্কিং থাকার কারণে অনেকেই কিন্তু নম্বর অনেকের কাটা চলে যায় ভুল দাগানোর কারণে। প্রিয় শিক্ষার্থীরা, এই নিবন্ধন পরীক্ষায় পাশ করা সহজ হলেও একটি ধারাবাহিক এবং সুন্দর আইডিয়া সমৃদ্ধ একটি প্রস্তুতি থাকতে হয়। তোমরা যারা এই প্রস্তুতির ধাপে Arif's English Care-এর সাথে থাকতে চাও, তারা অনলাইন স্পেশাল ব্যাচে ভর্তি হতে পারো। আমাদের শিক্ষক ও প্রভাষক নিবন্ধন প্রাইভেট ব্যাচে ভর্তি হওয়ার জন্য বিস্তারিত তথ্য জানতে বা ভর্তি হওয়ার জন্য তোমরা zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো। এস এম এস করলে বিস্তারিত তথ্য জানা যাবে অথবা ভর্তি হওয়ার জন্য পরবর্তী প্রসেসে যাওয়া যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি কিন্তু তোমাদের তুমি তুমি করে সম্বোধন করছি, যদিও তোমাদের আপনি বলে সম্বোধন করা সমীচীন ছিল। আর ম্যাক্সিমাম ভিউয়ার্স বা ম্যাক্সিমাম স্টুডেন্টসই আমার এই চ্যানেলের সাথে আগে থেকেই কানেক্টেড, কারণ তাদেরকে অনার্স এবং ডিগ্রি পর্যায়ে আমি অনেক ক্লাস নিয়েছি, তার জন্য তুমি করে সম্বোধন করছি। বাইরে থেকে যারা দেখছে বা এখন যারা চাকরি প্রত্যাশী তারা আমার থেকে বয়সে ছোটই হবে, তারপর ফর্মালি আপনি করে সম্বোধন করা উচিত, বাট আমি তুমি করে সম্বোধন করার করছি। এটা অশোভনীয় হলেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য সকলকে অনুরোধ করছি। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটিকে ভালো লাগলে একটু যদি শেয়ার করে দাও তাহলে খুবই ভালো লাগবে। যারা শেয়ার করে থাকুন নিয়মিত তাদেরকে অগ্রিম ধন্যবাদ জানাই বা কৃতজ্ঞতা জানাই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক এবং এই চাকরির জার্নিতে সকলকে আল্লাহ তাআলা স্পেশালভাবে একটু রহমত বর্ষণ করে যাতে চাকরি সকলে পেতে পারে সেই ব্যবস্থা যেন আল্লাহ তাআলা করে দেন, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।